বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। বল কেড়ি, তোর জন্য আজকে আবার একটা ধাঁধা। কি করিস বলো, কি করা? এ ও কাজ করে বন্ধুরা, এই কাজের কোনো মূল্য নেই। বিনা পয়সা চাকর করে নাই, বিনা পয়সা চাকর।
অন্য জায়গায় কটা যাও, যেখানে মাস গেলে তিন হাজার চার হাজার নিয়ে নেবে, বিনা পয়সার মাঝে
এ বাল, বরের বাড়ির কাজ, সংসারের কাজ কেউ কোনো দিন ভালোবেসে করে সবাই।
তাই করছো কেন?
ওই ওই কাজের কি কোনো মূল্য আছে?
মূল্য নেই।
হুম, তাহলে তো লোকে কাজের বাড়ি কাজে যায়, তুই কাজের বাড়ি আইছিস আল্লাহর পো।
আমি বসে বাড়ি আইছি।
কাজের বাড়ি আইছে মনে হয়, কাজের মাসি মনে হয়। এই কাজের মাসি তোর, কি কাজের মাসি, তোর পয়সা লাগবে?
মালতী মাসি গো লাগবে তো।
হুম, বলো আজকের ধাঁধা, কোন গাড়ি দরজা স্পর্শ করলে খুলে যায়, আবার শুধু শুধু আটকে যায়? বন্ধুরা কেরি ক্যার ক্যার করে ভালো একটা পোজ দিয়ে দাঁড়া, একটা থাম্বনেল বানাই হাত দিয়ে। বলো কোন গাড়ির দরজা টাচ করলে খুলে যায়, আবার সেই গাড়ি এমনি এমনি বন্ধ হয়ে যায়? সব গাড়ি তো ঠেলে খুলতে হয়, গুঁতুয়ে খুলতে হয়, লাইতুয়ে খুলতে হয়। বন্ধুরা কেরিয়ে আজকে আবার একটা প্রশ্ন, কোন গাড়ির দরজা টাচ করলে খোলে?
ওরা কি গাড়ি না অন্য কিছু?
গাড়ি, এই গাড়ির দরজা কিচ্ছু করা লাগে না, খোলাও লাগে না, দেওয়াও লাগে না, এমনি এমনি গাড়ির ধারে গেলে খুলে যায়। কোন গাড়ির দরজা খালি খালি খুলে যায়, খোলা লাগে না? কোন গাড়ির দরজা? মাথা শুধু ক্যার ক্যার করলে হবে না, বুদ্ধির দরকার আছে। বল কোন গাড়ির দরজা এমনি এমনি খোলে, খোলা লাগে না, আবার এমনি এমনি বন্ধ হয়ে যায়? বন্ধুরা দেখুন পড়ন্ত বিকেল, গ্রাম্য পরিবেশ দেখুন, ছায়া এসে। আমাদের এখানে এখন প্রচুর শীত বন্ধুরা, কারণ আমরা গ্রামে থাকি তো, গ্রামের দিকে প্রচুর শীত। যদি আমরা শহরে যেতাম, শহরে তো আমি মাঝে মাঝে যাই, হাটে যাই, কলকাতায় যাই, ওইদিকে গরম। এনদে কয় সবাই চাদর নিয়ে যাও, টুপি নিয়ে যাও, এ নিয়ে যাও, ও নিয়ে সব খুলে ফেলতে হয়, পুরে গরম গাড়ি ঘোড়ার। আমাকে বারাসাত আগ অব্দি শীত আছে, এবার দত্তপুকুর বামনগাছি পার হলেই আর শীত নেই, গরম।
তাই আমাদের এখানে মুরগির দেখালাম না, মুরগিগুলো খুব যত্ন করে ঘিরে ঘিরে রাখতে হয়।
বউ হচ্ছে মুরগি যত্ন করে বেশি, বউ তো টাকা দেবে না, মুরগিগুলো তো টাকা।
তা মুরগি যত্ন না করলে থাকবে? টাকা মুরগিগুলো বেচলি টাকা দেয় লোকে, ডিম দেয়, ওই যে ডিম পাড়ে, নিজেরটাও ডিম পাড়তে পারিস, ডিমগুলো নিয়ে নিয়ে খায় বন্ধু।
বন্ধুরা মিথ্যা কথা, এখনো একটা ডিম খাইনি দেখি,
আরে না খালিও নিয়ে তো যায়, সেগুলো তো মুরগি খায় না, সেগুলো কেউ তো কেউ খায়, সে মুরগিগুলো ডিম পাড়ে তো আর মুরগি খায় না।
বাবা তো খাওয়া জানে।
তা মুরগির যত্ন করলে বন্ধুরা লাভ আছে না, ওই মুরগির ডিম দেই, ডিম দেওয়ার পরে ওই ডিম বিক্রি করা যায়, এ যায়।
বড় যত্ন কর,
তুই কি ডিম পাড়িস? তোর যত্ন করবো।
তাকে যত্ন করবো না ভালো।
মুরগি ডিম পাড়ে, যে ডিম পাড়ে, এবার ওর যত্ন করিস এতদিন, ও ডিম পাড়িছে, এর যত্ন করলে ডিম পাড়বে? এবার ডিম পাড়ে, ওই ডিম খাওয়া যাবে, বিক্রি করা যাবে। আবার যখন বডি হবে, বিক্রি হবে, তখন ওই মুরগিটা বিক্রি করলে দুই তিন কেজি ওয়েট হবে, তখন একটা দুইশো টাকা করে বিক্রি হলেও ছয়শো টাকা কেজি। আর এ হচ্ছে নির্মূল্য মাল, এর বিক্রি করলে কেউ পয়সা দেবে না। কারণ হচ্ছে গিয়ে মানুষের দাম কেউ দিতে পারে না, ওই জন্য বিক্রিও হবে না। আর মুরগি তো ক্ষুদ্র দাম আছে, সবাই বিক্রি হবে। এ বলে কি আমি কাজ করলে কি কাজের মাসি, বিয়ে করে বরের বাড়ি সবাই ভালোবেসে নিজের সংসারের তো নিজে করে। টাকা হাত ফাত দেখিস কানে, হাত ফাত টাকা দেখো দেখিস কেন, এমন সেমটি দেবো উ করতে করতে দৌড় দিবি।
দেবা না কেন, কাজ করে কষ্ট করে দেবা।
হুম, কাজ করে তাই কাজের মাসি, কাজের
বিজয় বলে দেবো কোনোটা খাবার খাওয়াইনি পচা, ঝালমুড়িও খাওয়াইনি, ফুচকাও খাওয়াইনি,
শয়তান। হুম, ঝালমুড়ি খাওয়াইনি, যে টাকা নিয়ে গেছিলাম ও ডাক্তারে দিয়েই নিজেরা না গায়ে থেকে দিয়ে ফেরত চলে আসতেছে। আমি তো ভাবিলাম কম লাগবে, একবারে তিন মাসের ওষুধ আনিছে, তিন মাসের ওষুধের টাকা আমি নিয়ে গেছি, আমি তো এক মাসের ওষুধের টাকা নিয়ে গেছি। আবার বলো তোর বুদ্ধি নেই, মাথায় গিলু নেই?
একই দিছে ওষুধ,
হুম,
একই ওষুধের সাথে সিরাপটা শুধু বাড়তি হয়েছে, তাও তো আর একটা কিনা হয়নি।
গ্যাসের ওষুধ এমনি নর্মাল গ্যাসের ওষুধ নিয়ে আসবা,
গ্যাস আছে।
আর গ্যাস হবে না, গ্যাস তো সেই সময় অতিরিক্ত ছিল বলে এখন গ্যাস হবে কনে, সে বুড়ি ভাড়ি কুমিয়ে ফুমিয়ে ইয়ে হয়ে গেছে, আর গ্যাস আসতেছে। এই হালাত তো চোখ কোন দিকে, নজর খারাপ, নজর খারাপ বিটি। দেখো বন্ধুরা কাজের মাসি কাজ করতেছে, বিনা পয়সার কাজের লোক, কাজের মাসি, এই কাজের মাসি মুখ দেখা।
বল কোন গাড়ি, উত্তর দে তাড়াতাড়ি।
হুম বলো।
কোন গাড়ি টাচ করলি?
দরজা বন্ধ হয়ে যায় অটোমেটিক, তাই তো?
হুম, কোন গাড়ির দরজা এমনি এমনি খুলে যায়?
মানে টাচ করা লাগে না।
টাচ করলেও হয়, ধারে গেলেও হয়, টাচ করলেই খুলে যায়।
দাঁড়িয়ে গেলে কি মানে ধারে গিয়ে দাঁড়ালেই খুলে যাবে?
হুম, টাচ করলেই খুলে যায়, আবার এমনি এমনি বন্ধ হয়ে যায়, দেওয়া লাগে না।
মেট্রো
হুম,
মেট্রো
তা মেট্রো দেখেছিস কোনোদিন? দেখেছ?
হুম
বলো। হুম,
কি ওই তো মেট্রো, ধারে গিয়ে দাঁড়ালেই তো দরজা খুলে যায়, আবার এমনিও টাচ করলেও খুলে যায়, ও দেওয়া লাগে না।
উঠি নেই মাল শুনে শুনে কত শুনে শুনে উত্তর দিচ্ছে। মেট্রো কোনোদিন উঠিনি।
কেন মাটির তলা গাড়িতে আমি উঠেছি তো।
কবে?
কেন বরদাদের সাথে গেলাম তো,
যাই হোক বন্ধুরা, উঠুক আর না উঠুক,
সে চিড়িয়াখানা দেখতে গিয়ে উঠেছিলাম মেট্রোতে। সে দাদা কি পয়সা দিল, পয়সা দেওয়ার পর একটা করে কয়েন দিতে হয়, দিয়ে নামে মেট্রোতে উঠে গেলে কে মাটির তলায় যেগুলো গাড়ি বলে
উঠুক আর না উঠুক, যাই হোক উঠুক আর না উঠুক, উত্তরটা সঠিক, উত্তরটা সঠিক বন্ধুরা।
উঠতে পারি, আমি উঠেছি।
উত্তর হবে মেট্রো গাড়ি। মেট্রো গাড়ির সামনে গিয়ে টাচ টাচ করলেই খুলে যায়, আবার লোক উঠে গেলে এমনি এমনি বন্ধ হয়ে যায়। আবার যদি একটু দেরি হয়ে যায়, জামা জামা কাপড় বা অন্য আটকে যেতে পারে, তাড়াতাড়ি উঠতে হয়, আবার তাড়াতাড়ি নামতে হয়।
পারি যেগুলো পারিনি সেইগুলো নোট নাড়াইছে, আর এগুলো পারিগুলো এখন নোট নাড়ায় না বন্ধুরা, একদম কি
হুম, শয়তান।
বলে এটা বললি একশো টাকা তো বলে, এখন পারি, এখন কোনো নোট নেই, কোনো ভোটও নেই।
হুম, নোট আবার যখন, এখন তো সবে কাজ শুরু হচ্ছে,
দাদা বিশাল কষ্ট করে বন্ধুরা, ভীষণ কষ্ট করে,
আবার যখন কাজ শুরু হবে শুনেন কয় কি মাল কয় কি বলে শালা কিছু নিয়ে এখনো কাজ করে। এখন কটা বাজে জানেন? এই দেখুন চারিদিকে তাকায় দেখেন অন্ধকার হয়ে গেছে, পাঁচটা ছয়টা বাজতে গেছে, এখনো স্নানও করিনি খাইও নি।
ভীষণ কষ্ট করে। আমি তো ইয়ার্কি মারছিলাম তাই।
আরে মালেরা কি বলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।
শেয়ার এবং সাবস্ক্রাইব। টাটা, জয় হিন্দ।